ইসলামী ছাত্রশিবির তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে গত ১৬ বছর ধরে সর্বত্র লড়াই করে গেছে। দেশের প্রতিটি ক্যাম্পাস, শহর, নগর, বন্দর, এমনকি গ্রাম পর্যায় পর্যন্ত ইসলামী ছাত্রশিবির এই ফ্যাসিস্ট শাসনামলের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছিল। এই কারণে শেখ হাসিনা ইসলামী ছাত্রশিবিরকে তার যমের মতো জ্ঞান করেছে, যমের মতো ভয় করেছে। ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীদেরকে বিছানা থেকে, ঘুম থেকে উঠিয়ে এনে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, ঝিনাইদহের ১৬ বছর বয়সী একজন কিশোরকে, তাকে ঘুম থেকে উঠিয়ে এনে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল। তার চোখ উপড়ে ফেলা হয়েছিল, তার হাতটা কেটে নেওয়া হয়েছিল। এমনি নির্যাতনের গল্প এই ১৬ বছর ধরে ইসলামী ছাত্রশিবিরের অসংখ্য নেতাকর্মী এই নির্যাতনের শিকার হয়েছে। এই আমাদের প্রিয় স্বপ্নের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহস্রাধিক শিক্ষার্থী গত ১৬ বছরে ছাত্রলীগের সন্ত্রাসের শিকার হয়েছে। শিবিরের সাথে জড়িত থাকার অভিযোগে, শিবিরের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে, ইসলামী ছাত্রশিবিরের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে অনেক শিক্ষার্থীকে চরমভাবে নির্যাতন করা হয়েছে। আপনারা জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের একজন শিক্ষার্থীকে রাতভর নির্যাতন করে হলের ভবনের ছাদ থেকে শিবিরের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে। এমনি অসংখ্য নির্যাতনে ইসলামী ছাত্রশিবির গত ১৬ বছরের লড়াই পার করেছে। আমি ২০১৭-১৮ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে প্রথমে বিজয় একাত্তর হলে উঠি, হলের গণরুমে আমি ছিলাম। পরবর্তীতে আমি প্রথম থেকেই অনলাইনে সরকার বিরোধী অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিলাম। আমার নিরাপত্তা শঙ্কা তৈরি হওয়ায় আমি হল ত্যাগ করতে বাধ্য হই। বিজয় একাত্তর হলে এরপরও আরও কয়েক বছর প্রশাসনিক উপায়ে সিট বন্টনের ব্যবস্থা ছিল। আমি সেভাবে সিটের জন্য আবেদন করার পরে হলের দুইজন ছাত্রলীগ নেতা আমাকে ফোন করে হুমকি দেন যে তুমি তো হলে থাকতে পারবা না, তোমার সিটটা আমাদেরকে দিয়ে দিতে। তারা দুইজন পৃথকভাবে সিটটা দখলে নেওয়ার জন্য চেষ্টা করেন। এভাবে আমি হলে আর উঠতে পারিনি। এভাবেই বিশ্ববিদ্যালয়ে হলের বাইরে থাকতে আমি বাধ্য হই। হলের বাইরে থেকে আমার শিক্ষা জীবন শেষ করতে হয়েছে। বিভিন্ন সময় সরকার বিরোধী অ্যাক্টিভিজমের কারণে বিভিন্ন এরকম ঘটনা ঘটেছে যে বিভিন্ন হলের ছাত্রলীগের গ্রুপে আমাকে খোঁজা হয়েছে যে এই ছেলেটা কোথায়। আমার বন্ধুরা আমাকে সেটা জানাইছে যে তুমি এদিকে আইসো না এখন। এরকম অনেক আতঙ্কের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় জীবন পার করতে হয়েছে। সর্বশেষ ফ্যাসিবাদ পতনের চূড়ান্ত যে আন্দোলন, জুলাই গণ অভ্যুত্থানের সময় আমার সংশ্লিষ্টতা এই আন্দোলনে আমাদের অংশগ্রহণের ফল হিসেবেই হয়তোবা আমার বড় ভাই, যিনি একটি প্রতিষ্ঠানের শিক্ষক, তাকে গ্রেফতার করা হয়। আমার পরিবারের সদস্যদেরকে বাড়ি থেকে পুলিশি তল্লাশির কারণে তারা থেকে পালিয়ে থাকতে বাধ্য হন। এমনিভাবে আমরা এই ছাত্রলীগ তথা গোটা আওয়ামী ফ্যাসিস্ট শাসন আমলে নির্যাতনের মাধ্যমে আমাদের সময়গুলো পার করেছি। আমরা সেই সময় পার করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। সেই বাংলাদেশে আমরা আশা করি সকলে তার নিজ নিজ মত, নিজ নিজ আদর্শ শান্তিপূর্ণভাবে প্রকাশ করা, প্রচার করা এবং ছাত্র সমাজ তথা গোটা দেশের কল্যাণে কাজ করার সুযোগ পাবেন। সবাইকে ধন্যবাদ।